প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কিন্তু রেজাল্ট আউটের পর পর অনেকেই তোমরা তোমাদের নিজেদের নাম্বারে সন্তুষ্ট না থাকতে পেরে তোমরা পিপিআর আর পিপিএস এর অ্যাপ্লিকেশান করেছিলে। তার মধ্যে কেউ কেউ করেছিলে তৎকাল পিপিআর, তৎকাল পিপিএস, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যেটা এই বছর প্রথম চালু হয়েছে। তো এই জায়গায় যেহেতু অনেকটা অ্যামাউন্টের ব্যাপার ছিল অ্যাপ্লিকেশানের জন্য, তাই সবাই যে তৎকাল পিপিআর পিপিএস করতে পেরেছিলে তা নয়, মুষ্টিমেয় কিছুজন করেছিলে। সেই রেজাল্টটা কিন্তু তোমাদের মূল চূড়ান্ত ফল প্রকাশের তারিখের এক সপ্তাহের মধ্যেই কিন্তু সেই ফলাফলটা প্রকাশিত হয়েছিল। তো তারপরে আমরা দেখেছিলাম মেধা তালিকায় বিরাট একটা পরিবর্তন ঘটে গেছিল এই পিপিআর পিপিএস এর রেজাল্টের পরবর্তী সময়। এই ফলাফল পরিবর্তন দেখেই হোক বা যেহেতু তৎকালের মূল্যটা অনেক বেশি ছিল অ্যাপ্লিকেশানের, সেক্ষেত্রে তোমরা অনেকেই যারা করতে পারোনি তারা normal PPR normal PPS application করেছিলে। সেক্ষেত্রেও কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে গত 13ই জুন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই নোটিফিকেশান যখনই জারি হয়েছে, আমি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে কিন্তু সেটা জানিয়েছিলাম। এই 13 তারিখের নোটিফিকেশানটা দেখার পর আমি যখন আমার চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের জানালাম, তারপর তোমরা অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়েছিলে যে তোমাদের ফর্ম স্ট্যাটাস দেখতে পাচ্ছ না, অনেকে বলছো কিছুই তো ফলাফল দেখা যাচ্ছে না, অনেকে জানিয়েছিলে যে নো চেঞ্জ এসেছে, অনেকে বলেছো রিভাইজড এসেছে, অনেকে বলেছো আমি তো কিছু দেখতে পারছি না, রেজাল্ট শো করছে না। এইরকমই নানাবিধ সমস্যা কিন্তু সৃষ্টি হয়েছিল। তো ওই মুহূর্তে যেহেতু অ্যাট এ টাইম সকলে মিলে অ্যাপ্লিকেশান যারা যারা করেছিলে তারা সবাই যেহেতু দেখার চেষ্টা করছিলে, তার কারণে সার্ভারের প্রবলেমজনিত কারণেই হোক বা যে কোনো কারণেই হোক সেটা কিন্তু তৎক্ষণাৎ দেখা যাচ্ছিল না। বেশ মানে তার পরের দিনেও সমস্যাটা কিন্তু থেকেই গেছিলো। তারপরে ধীরে ধীরে সার্ভারের প্রবলেমটা চলে গেছিলো এবং প্রত্যেকে নিজের নিজের রেজাল্ট দেখতে পেরেছো যারা অ্যাপ্লিকেশান করেছিলে। তোমরা যারা অ্যাপ্লিকেশান করেছিলে তাদের মধ্যে অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়েছো বা আমার স্কুলেরও অনেকের দেখেছি যেটা, সেটা হচ্ছে কি অ্যাপ্লিকেশান যারা করেছে তাদের বেশিরভাগ জনেরই কিন্তু নাম্বার বেড়েছে। সেটা সামান্য 1 বা 2 নম্বরও হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে 5-6 নম্বরও কিন্তু বেড়েছে। তোমাদের ফর্ম স্ট্যাটাসে যে নো চেঞ্জ কথাটা এসেছিল বা রিভাইজড কথাটা এসেছিল, এর অর্থ কি সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম। তো তোমাদের যাদের যাদের নাম্বার বেড়েছে তারা অবশ্যই জানিও, এখনও যারা জানাওনি তারা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও যে তোমার নাম্বারটা কত বাড়লো। এইবার আসি তোমাদের এই যে নাম্বার যাদের বেড়েছে বা বাড়েনি তাদের জন্য নতুন যে মার্কশিট বা নতুন পাস সার্টিফিকেট, এটা কি সবাই পাবে নাকি পাবে না?
এক্ষেত্রে প্রথমেই যেটা বলবো, যাদের নো চেঞ্জ এসেছে তাদের জন্য কিন্তু কোনো নতুন মার্কশিট বা নতুন পাস সার্টিফিকেট দেওয়া হবে না। যাদের রিভাইজড এসেছে, অর্থাৎ নাম্বারের পরিবর্তন হয়েছে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র নতুন মার্কশিট এবং নতুন পাস সার্টিফিকেট সেটা দেওয়া হবে। নোটিফিকেশানে উল্লিখিত তারিখ অনুযায়ী সেটাও কিন্তু ছিল 18ই জুন পরবর্তী সময়ে, অর্থাৎ আমরা সেই সময়টা পেরিয়ে চলে এসেছি। তার আগে পর্যন্ত নিশ্চয়ই তোমরা ওয়েবসাইট ভিজিট করে দেখে নিয়েছো তোমাদের নো চেঞ্জ এসেছে নাকি তোমার রেজাল্টের পরিবর্তন হয়েছে। 18ই জুন পরবর্তী সময়ে নতুন মার্কশিট এবং পাস সার্টিফিকেট সেটা কিন্তু দেওয়ার কথা। এইবার তোমরা ফিজিক্যালি সেটা কালেক্ট করতে পারো। এই কালেক্ট করার ক্ষেত্রেও কিন্তু তোমাদের জানানো হয়েছিল যে তোমরা নিজেরাও সেটা কালেক্ট করে নিতে পারো, আবার স্কুল রিপ্রেজেন্টেটিভের কাছ থেকেও তোমরা সেটা স্কুলের তরফ থেকেও কিন্তু নিতে পারো। তো সেইখানে আরও যেটা জানানো হয়েছিল যে যে কোনো কর্মদিবস, অর্থাৎ সেটাও আমি তোমাদের উল্লেখ করেছিলাম আগের ভিডিওতে, সোম থেকে শুক্রবারের মধ্যে তোমরা চেষ্টা করবে 11টা থেকে বেলা 2টোর মধ্যে বিকাশ ভবন থেকে তোমাদের এই নতুন মার্কশিট আর পাস সার্টিফিকেটটা কালেক্ট করার জন্য। তবে তুমি যে স্কুল থেকেও কালেক্ট করতে পারো সেটাও তোমাদের জানিয়েছিলাম, কিন্তু সেক্ষেত্রে সমস্যাটা কি হচ্ছে, তোমাদের যে নতুন এখন অ্যাডমিশন প্রক্রিয়া সেটা শুরু হয়েছে কিছু কিছু কলেজ, যেগুলো অটোনোমাস কলেজ, কিছু মাইনরিটি কলেজ, এই সমস্ত কিছু কিছু কলেজের অ্যাডমিশন শুরু হলেও 16টা ইউনিভার্সিটির আন্ডারে 461টা কলেজের কিন্তু একটাই কেন্দ্রীয় পোর্টালের আওতায় অ্যাডমিশন প্রক্রিয়া যেটা এই বছর থেকে চালু হতে চলেছে কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে, সেটা কিন্তু এখনও শুরু হয়নি। আমাদের শিক্ষামন্ত্রীর কথা অনুসারে সেটা কিন্তু অবিলম্বেই শুরু হওয়ার কথা। ওনার কথা অনুযায়ী সেটা 18ই জুন বা 19শে জুন পরবর্তী সময়ে কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা। তো এই জায়গায় অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাদের কিন্তু যেহেতু বেশিরভাগ জনেরই নাম্বারের পরিবর্তন হয়েছে, তাই ওই নতুন মার্কশিটটা কিন্তু তোমার অতি অবশ্যই প্রয়োজন। তাই আমি বলবো তোমরা ওটা নিজেরা নিজেরা কালেক্ট করে নাও, কারণ স্কুল থেকে কালেক্ট করতে গেলে তার জন্য কিন্তু সেটা একটু লং প্রসিডিওর, তার জন্য সময়টা একটু বেশি লেগে যাবে। আর যেহেতু তোমার কলেজ অ্যাডমিশনের অ্যাপ্লিকেশানটা তোমাকে করতে হবে, তাই ওই মার্কশিটটা, নতুন মার্কশিটটা কিন্তু তোমার লাগবে। এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার পুরনো যে মার্কশিট, মানে এখন তোমার হাতে যে মার্কশিট আর পাস সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু তোমাকে অফিসে জমা করতে হবে। মানে তুমি যেখানে কালেক্ট করতে যাচ্ছ, অর্থাৎ বিকাশ ভবনের কথা বলছি, সেখানে জমা করে দিয়ে নতুনটাকে কালেক্ট করতে হবে। তবে এই জমা করার ক্ষেত্রে আমি বলবো যে তোমার হাতে এখন যে পাস সার্টিফিকেট আর মার্কশিটটা রয়েছে তুমি অবশ্যই তার এক কপি করে জেরক্স করে সেটা রেখে দেবে, আর তারপর ওটা জমা করে দিয়ে নতুনটাকে কালেক্ট করে নেবে। এক্ষেত্রে নতুনটা কালেক্ট করে নিয়ে আসার পরেই যে তোমার কাজ শেষ হয়ে গেল এমন কিন্তু নয়। নতুন মার্কশিট আর পাস সার্টিফিকেটটারও কিন্তু এক কপি করে জেরক্স করবে এবং সেটা তোমার স্কুলের হেড টিচারের কাছে অবশ্যই সেটা জমা দেবে। এই সমস্তটাই হলো যাদের রিভাইজড বলে এসেছে তাদের জন্য বললাম। আর যাদের নো চেঞ্জ বলে এসেছে তাদের কিন্তু কিছুই করার দরকার নেই। আর তোমরা কিন্তু যে মার্কশিট আর পাস সার্টিফিকেটটা হাতে এখন পেয়েছো এটা দিয়েই তোমাদের অ্যাডমিশনের প্রক্রিয়া করতে পারবে। এক্ষেত্রে তোমাকে নতুন করে আর কোনো যেহেতু পাস সার্টিফিকেট বা মার্কশিট দেওয়া হবে না, তাই তোমাকে আর কিছুই করতে হচ্ছে না। তুমি ওটা দিয়েই তোমাকে আপাতত এতেই সন্তুষ্ট থাকতে হবে এবং ওটা দিয়েই তোমার অ্যাডমিশন চালিয়ে যাবে। এরপরেও যদি তোমার মনে হয় যে না, তোমার পিপিআর পিপিএস এর রেজাল্ট নো চেঞ্জ এলেও তোমার এখনও যদি মনে হয়ে থাকে এবং তোমার কনফিডেন্স লেভেল যদি হাই থাকে, তোমার যদি মনে হয়ে থাকে যে না নাম্বারটা বাড়ার কথা, তোমার পরীক্ষা অনুযায়ী নাম্বারটা এটা নয়, তাহলে এখনও তোমার একটা করণীয় যেটা, সেটা হচ্ছে আরটিআই। তুমি কিন্তু আরটিআই করতে পারো। তবে আরটিআই করলেই যে নাম্বার বেড়ে যায় এমন কিন্তু নয়। আরটিআই করলে শুধুমাত্র তুমি তোমার খাতাগুলোকে একেবারে হুবহু তোমার যে লেখা সেই খাতার কপি তুমি বাড়িতে বসেই পেয়ে যাবে, বাই পোস্টে চলে আসবে। সেই কপিগুলো তুমি ভালো করে আবার নিরীক্ষণ করে তোমার স্কুল টিচার বা টিউশন টিচার কাউকে না কাউকে দিয়ে তুমি দেখে বা নিজেও চেক করার পর যদি তোমার মনে হয় যে হ্যাঁ তোমার নম্বর বাড়তে পারে, তাহলে তোমাকে আবার একটা অ্যাপ্লিকেশান করতে হবে। সেই অ্যাপ্লিকেশানের থ্রু দিয়েই কিন্তু তুমি আরটিআই এর মাধ্যমে তোমার নাম্বারটা বাড়িয়ে নিতে পারো। তবে এটা একটা লং প্রসেস, তার জন্য অনেকটাই সময় লেগে যায়। এইবার তুমি নতুন করে আরটিআই করবে নাকি তোমার যে মার্কশিট পেয়েছো, যে মার্কস পেয়েছো তার ভিত্তিতে অ্যাডমিশান নিয়ে নেবে, সেটা একেবারেই তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেই সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে। তোমাদের যাদের যাদের রিভাইজড বলে এসেছে তোমরা কিন্তু যত তাড়াতাড়ি পারবে এই মার্কশিটটা কালেক্ট করো, কারণ তোমাদেরকে নিউ অ্যাডমিশান নিতে হচ্ছে পরবর্তী পর্যায়ে। সেই জন্যই তোমাদের জন্য এই ছোট্ট ভিডিওটা নিয়ে চলে এসেছিলাম। আশা করি তোমাদের নিশ্চয়ই কাজেই লাগবে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।